আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি চাষীর কৃষি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। বন্ধুরা, আজকে এই ভিডিওটি একটু ভিন্ন রকমের। যারা কৃষক আছেন, ক্ষেত খামারে কীটনাশক ব্যবহার করেন, তেমন একটি কীটনাশক মিরাকেল গ্রোথ বোরন মিক্স soluble boron কীটনাশক, এটি কেন প্রয়োগ করতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। গাছের বৃদ্ধি, পুষ্টি অধিক ফলনের জন্য 16টি খাদ্য উপাদানের মধ্যে 8টি অপরিহার্য উপাদান দিয়ে সমৃদ্ধ হচ্ছে মিরাকেল গ্রোথ, যা জমির উর্বরতা বাড়ানোর পাশাপাশি অধিক ফলনে সাহায্য করে। ইউরিয়া, ফসফেট ও পটাশ ব্যাপক হারে জমিতে ব্যবহারে ফসল উৎপাদন বৃদ্ধি পেয়েছে সত্য, কিন্তু ফসলের অন্যান্য অতি প্রয়োজনীয় খাদ্য উপাদান সরবরাহ না থাকায় মাটিতে গাছের এই অনুখাদ্যের অভাব পূরণ করার জন্যই মিরাকেল গ্রোথ। স্বাভাবিক সার ব্যবহারের পাশাপাশি স্বল্পমাত্রা নিয়মিত মিরাকেল গ্রোথ জমিতে ব্যবহার করলে ফসলের আশানুরূপ ফলন নিশ্চিত করা যায়। মিরাকেল গ্রোথের বৈশিষ্ট্য: দ্রুত গাছের শিকড় গঠনে ও বৃদ্ধিতে সাহায্য করে, গাছের পাতায় সবুজ কণিকা সৃষ্টিতে সাহায্য করে, ক্লোরোফিল রক্ষায় সাহায্য করে, ফুল ফুটানো ও ফল গঠনে সাহায্য করে, ফুল ও কুড়ি ঝরে যাওয়া রোধ করে, হরমোনের কার্যকারিতা বাড়িয়ে দেয়, মাটি থেকে বিষাক্ত দ্রব্যাদি গ্রহণে গাছকে বিরত রাখে, মাটির উর্বরতা বাড়িয়ে অধিক ফলনে সাহায্য করে, বীজ হতে পরিপূর্ণভাবে অঙ্কুরোদ্গমে সাহায্য করে, সালোক সংশ্লেষণে সাহায্য করে, সকল প্রকার ফসলের বীজ পুষ্ট হতে সাহায্য করে। মিরাকেল গ্রোথ ব্যবহারের সুবিধাসমূহ: জমির উর্বরতা বৃদ্ধি করে, ফসলের উৎপাদন বৃদ্ধি করে, গাছের বৃদ্ধি ও পুষ্টির জন্য প্রয়োজনীয় খাদ্য উপাদান সরবরাহ করে, ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ফসলের মান ও স্বাদ উন্নত করে। পণ্যের নাম মিরাকেল গ্রোথ বোরন মিক্স soluble boron. পণ্যের ধরন পাউডার। উপাদানসমূহ: দস্তা, সালফার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, বোরন, লৌহ, কপার ও অন্যান্য। প্রয়োগ ক্ষেত্র: ধান, আলু, পাট, গম, ভুট্টা, লেবু, আখ, পেঁয়াজ, সরিষা, মরিচ সহ সকল প্রকার ফসল এবং বেগুন, করলা, লাউ, পটল, ঢেঁড়স, পুঁইশাক জাতীয় সকল প্রকার শাকসবজিতে মিরাকেল গ্রোথ ব্যবহার করে অধিক ফলন পাওয়া যায়। এছাড়া কলা, আম, কাঁঠাল, তরমুজ সহ সকল ধরনের ফল গাছে ও গোলাপ, সূর্যমুখী, রজনীগন্ধা সহ সকল প্রকার ফুল গাছে প্রয়োগ করে ভালো ফল পাওয়া যায়। প্রয়োগের সময়: জমি তৈরি করার সময় অথবা ফসলের চারা লাগানোর আগে ও পরে 1 কেজি প্রতি বিঘায় বা 3 কেজি প্রতি একরে। প্রয়োগ মাত্রা: রবি শস্যের জন্য 20 শতাংশে 1 কেজি, ধানের জমির জন্য 30 শতাংশে 1 কেজি, আলু ক্ষেতের জন্য 30 শতাংশে 4 কেজি, স্থায়ী বা বড় গাছের প্রতিটির জন্য 1 কেজি, ন্যূনতম 1 কেজি প্রতি বিঘায় বা 3 কেজি প্রতি একরে। আমেরিকান ফর্মুলায় প্রস্তুত। আমদানিকারক ও বাজারজাতকারী প্রতিষ্ঠান Luminous Miracle Agro and Cosmetics Limited. Pack size 1 KG. Miracle growth boron mix, soluble boron, উচ্চ ফলনশীল অনুখাদ্য। মাটি বাঁচান, কৃষি বাঁচান, দেশ বাঁচান। দাম খুচরা মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আর যদি এরকম ভিডিও পেতে চান তাহলে চাষীর কৃষি চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।